প্রকাশ্যে নিজের মত প্রকাশ করতে পিছুপা হন না স্বস্তিকা মুখোপাধ্যায়। নেট মাধ্যমেও তার এই স্পষ্টবাদী মনোভাবের প্রতিফলন দেখা যায়। সম্প্রতি তিনি নিজের কিছু সেলফি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর তাতেই শুরু হয় কিছু কটাক্ষমূলক মন্তব্য। তবে স্বস্তিকা যে এসব সমালোচনাকে কখনো এড়িয়ে যান না, বরং দৃঢ়ভাবে জবাব দেন, তা আবারও প্রমাণিত হলো। স্বস্তিকার পোস্টে এক ব্যক্তি মন্তব্য করেন, বয়সের ছাপ পড়ার পরেও যে কাউকে এত সুন্দর লাগতে পারে তার প্রমাণ আপনি। এই মন্তব্যের জবাবে অভিনেত্রী লেখেন, বার্ধক্য খুব স্বাভাবিক একটা ব্যাপার, খোলা মনে এটিকে গ্রহণ করা উচিত, এর সঙ্গে লড়াই করে কোনো লাভ নেই। অন্য নেটিজেনের মন্তব্যে, তুমি বুড়ি হওয়ার দিকে। এবার বেশ বিরক্ত হয়ে স্বস্তিকা লেখেন, আপনি কোন দিকে, আবার জন্ম নেবেন নাকি? বলদের মতো কথাবার্তা না বললেই হয় না। অপর একটি মন্তব্যে লেখা হয়েছিল, আপনার বয়স তো বেশি না শুনেছি, এত তাড়াতাড়ি বুড়িয়ে যাচ্ছেন কেন? এই কটাক্ষের জবাবে স্বস্তিকা স্পষ্ট জানিয়ে দেন, আমার ইচ্ছে, বুড়ি হতে চাই। এমন ধরনের মন্তব্যের জবাবে স্বস্তিকা প্রায়ই নিজের স্টাইলে প্রতিক্রিয়া দেন। অনেক সময় নেটিজেনদের সঙ্গে কথোপকথনে মেতে ওঠেন, কখনো ঠাট্টা মশকরা করেন, আবার কখনো কটাক্ষকারীদের যোগ্য জবাব দেন। এমনকি কেউ যদি তার পোশাক গয়না সম্পর্কে জানতে চান, তাও অকপটে বলে দেন তিনি। আর ঠিক এই খোলামেলা আচরণই তাকে নেটিজেনদের কাছে জনপ্রিয় করে তুলেছে। তবে বাস্তবে স্বস্তিকার খুব বেশি বয়স হয়নি। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো আশি সালের তেরোই ডিসেম্বর, অর্থাৎ বর্তমানে তিনি চুয়াল্লিশ বছরে পা দিয়েছেন। সুতরাং স্বস্তিকা মুখোপাধ্যায়কে বুড়ি বলে কটাক্ষ করা সত্যিই যথার্থ নয়, বরং তিনি প্রমাণ করেছেন বয়স শুধুমাত্র একটি সংখ্যা, আত্মবিশ্বাস ও ব্যক্তিত্বই আসল পরিচয়।